স্বৈরাচার প্লাস গাদ্দার, গাদ্দার প্লাস স্বৈরাচার, দুইটা একই জিনিস। আজকে আমাদের সাংবাদিক একজন দেশের মানে যে সূর্য সন্তান, তাকে জেলে পাঠানো মানে গোটা জাতিকে আজকে জেলে নতুন করে কারারুদ্ধ করা। ফ্যাসিস্ট সরকারের দোসররা নৌকা নিয়ে ভারতে পাড়ি দিয়েছে, ঠিক মায়ানমারের রোহিঙ্গারা যেভাবে বাংলাদেশে ভেসে এসেছে, তারা হয়তো বা একটা ছোট ডিঙ্গি নায়ের ব্যবস্থাও পেয়েছিল, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন তারা একটি ডিঙ্গি নৌকাও খুঁজে পাবেন না, বরং সাতটাতে সাতটাতে সমুদ্রের মাঝখানে গিয়ে মাছের খাবার হয়ে যাবেন। বাংলাদেশের জনগণ এমন তারা আপনাদেরকে দিবে। স্বৈরাচারের মানে কালো ছায়ায় অন্তর্ভুক্ত রাখার জন্য আজকে একজন সাংবাদিক মাহমুদুর রহমানকে আজকে কারাগারে পাঠানো হয়েছে। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে সংস্কারের প্রয়োজন আপনি বলেছেন, অবশ্যই রাষ্ট্র সংস্কারের প্রয়োজন, তবে যে সংস্কার করার কথা ছিল সেই সংস্কারে তারা ব্যর্থ হচ্ছে, এটি বাংলাদেশের জনগণ দেখতে পাচ্ছে। প্রথম ব্যর্থ হয়েছে বাংলাদেশের জনগণ সেই পাঁচই আগস্ট যখন স্বৈরাচারকে বিদায় করেছে, তারপরে এই স্বৈরাচারের দোসরদের এই কিছুদিনের মধ্যে তাদেরকে একেবারে ঘর থেকে, জঙ্গল থেকে, মাটির তলদেশ থেকে তাদেরকে ধরে আনা উচিত ছিল এবং তাকে তাদেরকে বিচারের কাঠগড়ায় দেখানো উচিত ছিল, কিন্তু সেটি বাংলাদেশের জনগণ লক্ষ্য করছে না, বরং লক্ষ্য করছে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের দ্বারাই মানে হস্তক্ষেপিত হয়েছে, তাদের দ্বারাই পরিচালিত হচ্ছে, যারা সেই ফ্যাসিস্টের দোসর ছিল, যারা বিভিন্ন মন্ত্রণালয় চালিয়েছে, যারা প্রশাসন চালিয়েছে, ঠিক সেই অসাধু ব্যক্তিত্বদের মাধ্যমেই অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করছে। কাজেই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জনগণের আস্থা দিন দিন নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে। আমি এটুকু মনে করি, একজন মানে একটি পার্টির সভাপতি হিসাবে আমি জনগণের পক্ষ থেকে এই কথাটুকু বলতে চাই যে আপনি রাষ্ট্র সংস্কার করবেন, কিন্তু তাদেরকে রেখে না যারা বাংলাদেশটাকে ধ্বংস করেছে, যারা বাংলাদেশটাকে একেবারে নিঃস্ব করে দিয়েছে, সেই অসাধু ব্যক্তি, সেই নীতিহীন ব্যক্তি, সেই দুশ্চরিত্রা, সেই স্বৈরাচারদের যে আখড়া, তাদেরকে নিয়ে যদি আপনি রাষ্ট্র সংস্কার করতে চান, তারা সেটি করতে দেবে না। অতএব আগের জনগণকে কলঙ্ক মুক্ত করতে হবে, দেশকে কলঙ্ক মুক্ত করতে হবে, তবেই আপনি সংস্কার করতে সার্থক হবেন। কিন্তু এই সরকার কিভাবে তার এই উপ অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টারা, তারা কিভাবে ভারতের মানে যে কালো ছায়ায় তারা পতিত হয়েছে, ভারতের ষড়যন্ত্রে তারা পা দিয়েছে, ভারতের ফাঁদে তারা পা দিয়েছে, যার কারণে ভারতের সাথে একটি তলে তলে যে সংস্কার তারা করে ফেলেছে অলরেডি, সেটা বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে। তা না হলে ভারতে ইলিশ দেওয়া, আজকে আমাদের সাংবাদিক একজন দেশের মানে যে সূর্য সন্তান, তাকে জেলে পাঠানো মানে গোটা জাতিকে আজকে জেলে নতুন করে কারারুদ্ধ করা। কাজেই এটি জনগণ আশা করেনি অন্তর্বর্তীকালীন সরকারের এই ধরনের মানে কর্মকাণ্ড। জনগণ একেবারে খুবই মানে ঘৃণার চোখে দেখছে, জনগণ খুবই প্রতিবাদের চোখে দেখছে এবং জনগণ এরকম চলতে থাকলে জনগণ অচিরেই আবার সেই ফ্যাসিস্টের যেভাবে পতন ঘটিয়েছে সেইভাবেই একটি পতনের ডাক জনগণ দেবে বলে আশা করি। এই মাহমুদুর রহমানকে জেলখানায় পাঠানোর কোনো যৌক্তিকতা নেই, কোনো রাষ্ট্রীয়ভাবে কোনোভাবে কোনো যৌক্তিকতা নেই। এতে জনগণকে পুনরায় কলঙ্কিত করা হয়েছে। এই সরকার একশো পার্সেন্ট বলে মনে করি জনগণের সাথে গাদ্দারি করছে এবং সেটা ভারতে ইলিশ পাচার এবং এই মাহমুদুর রহমানকে জেলখানায় পাঠানোর মাধ্যমে প্রকাশ হয়েছে। কাজেই এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন, এই যে আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি একজন উপাচার্য বা একজন শিক্ষক আসিফ নজরুল সাহেব, আসিফ নজরুল সাহেবের যে আমরা এই পাঁচ পাঁচ আগস্টের আগ পর্যন্ত যে বক্তব্যগুলো দেখেছি, এই বর্তমান পাঁচই আগস্টের পর থেকে ওই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার আসনে বসার পর থেকে আসিফ নজরুল সাহেব, আমার ব্যক্তিগত ধারণা, বাংলাদেশের জনগণের ধারণা, আমার ব্যক্তিগত ধারণা নয়, মনে হয় মোটা অঙ্কের কোনো মোটা অঙ্কের কোনো সুযোগ সুবিধা পেয়ে আজকে তিনি আবল তাবল কথা বলছে, জনগণের বিরুদ্ধে কথা বলছে। কাজেই আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন সবাইকে আবারও সবিনয় অনুরোধ করব যে জনগণের পথে যদি ফিরে না আসেন তো হয়তোবা ফ্যাসিস্ট সরকারের দোসররা নৌকা নিয়ে ভারতে পাড়ি দিয়েছে। ঠিক মায়ানমারের রোহিঙ্গারা যেভাবে বাংলাদেশে ভেসে এসেছে, তারা হয়তো বা একটা ছোট ডিঙ্গি নায়ের ব্যবস্থাও পেয়েছিল, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন তারা একটি ডিঙ্গি নৌকাও খুঁজে পাবেন না, বরং সাতটাতে সাতটাতে সমুদ্রের মাঝখানে গিয়ে মাছের খাবার হয়ে যাবেন। বাংলাদেশের জনগণ এমন তারা আপনাদেরকে দিবে। কাজেই জনগণের বিরুদ্ধে এইভাবে ষড়যন্ত্র না করে জনগণের কাছে আবারও আপনারা ফিরে আসুন। জনগণের রায়ে আপনারা ওখানে অন্তর্বর্তীকালীন সরকারে বসেছেন, অতএব জনগণের কাজ করুন, জনগণের পক্ষে থাকুন। ধন্যবাদ আপনাকে।